আসসালামু আলাইকুম, আমি ফারজানা বলছি, Farjana and Parvez vlogs গার্ডেনিং টিপসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ঝটপট এমন কিছু তথ্য শেয়ার করব যেগুলো আপনার ছাদ বাগানের জন্য একদম অমূল্য রতন। আমি দুইটা এরকম ভুলের কথা শেয়ার করব যে ভুলগুলো করলে আপনার খুব পরিশ্রম করেও তৈরি জৈব সারের গুণগত মান নষ্ট হবে, এবং আর আটটি এমন পরামর্শ দেবো যেটা মেনে চলতে পারলে জৈব সার তৈরিতে পোকার আক্রমণ থেকে মুক্তি পাবেন এবং একটা আদর্শ জৈব সার তৈরি হবে আপনার ছাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আটটি সাজেশনের প্রথম সাজেশনটি হচ্ছে, আপনি যে পরিমাণ জৈব সার তৈরি করতে চান তার জন্য অনেকগুলো কিচেন ওয়েস্ট প্রথমে এরকম জমিয়ে রাখবেন এবং পলিথিন এভাবে আটকে রাখবেন প্রায় দুই থেকে তিন দিন পর্যন্ত। আপনি এক বালতি যদি করতে চান, এক বালতি মোটামুটি ভরে যাবে এরকম কিছু কিচেন ওয়েস্ট জমিয়ে রাখবেন। আর সেই কিচেন ওয়েস্টের মধ্যে থেকে যদি কোনো বীজ থাকে তাহলে বীজগুলো ফেলে দিবেন, কারণ সেই বীজগুলো সহজে পচে যায় না এবং বীজ থেকে যদি চারা গজিয়েও যায় তাহলে সেই চারাটা অন্য জায়গায় ট্রান্সফার করে ফেলবেন। যদি জৈব সারের বস্তায় রাখতে চান তাহলে জৈব সার তৈরির যে প্রসেসগুলো আছে সেটা চারার কারণে করতে পারবেন না যদি আপনি সেই চারা থেকে ফলন পেতে চান। দ্বিতীয় পরামর্শ হচ্ছে, একটা বালতিতে বা একটা বস্তায় জৈব সার যখন তৈরি করবেন তখন একেবারে যতটুকু প্রয়োজন, যতটুকু আপনি বস্তা বা বালতি ভরতে চান একবারেই সেই কিচেন ওয়েস্টগুলো দিয়ে দেবেন। বারবার ধাপে ধাপে দিতে যাবেন না, তাহলে সেই জৈব সার তৈরিতে অনেক সময় অনেক সময় লেগে যাবে। কারণ নিচে হয়তো আগে যে জৈব কিচেন ওয়েস্টগুলো দিয়েছেন সেগুলো পচে যাবে এবং আবার নতুন করে যেগুলো দিচ্ছেন সেগুলো আবার পচতে সময় লাগবে। এই ভুলটাই যেটা আমি করেছিলাম, এটা আমার প্রায় চার থেকে পাঁচ মাস পাঁচ মাস অলমোস্ট হয়ে গিয়েছে এই জৈব সার তৈরিটা। দেখতেই পাচ্ছেন কিরকম ঝুরঝুরে। আমি আমার এই ক্ষেত্রে একটু ভুল হয়েছিল, যেটা আমি কিছু কিচেন ওয়েস্ট আমি আবার উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, তাই নিচেরগুলো তো সব একদম পচে গলে গিয়েছে, মাটির সাথে মিক্স হয়ে গেছে, উপর দিয়ে কিছু আস্তে আস্তে রয়ে গেছে। তাই এই এই ক্ষেত্রে আমার এটা সময়টা আরও একটু কিছুটা বেশি লাগলো, তা না হলে এটা আরও এক মাস আগেই তৈরি হয়ে যেত। তাই জৈব সার তৈরির সময় দ্বিতীয় পরামর্শটা অবশ্যই ফলো করতে হবে আপনাদেরকে। এখন চলুন তৃতীয় পরামর্শে চলা যাক। যখন জৈব সার তৈরি করবেন তখন অবশ্যই একটা লেয়ার তৈরি করবেন। যেমন প্রথমেই আপনি কিচেন ওয়েস্ট দিয়েছেন, তারপরে আপনি আবার কিছুটা মাটি ছিটিয়ে দেবেন, তারপরে আবার কিছু কিচেন ওয়েস্ট দিয়েছেন, তারপরে কিছুটা মাটি ছিটিয়ে দেবেন, এরকম কয়েকটা লেয়ার তৈরি করবেন। এর কারণে আপনার জৈব সারটা ডিকম্পোস্ট খুব দ্রুত হবে এবং খুব দ্রুত ওই কিচেন ওয়েস্টগুলো পচে যাবে। চার নাম্বার সাজেশন, এটা হচ্ছে জৈব সার তৈরি করার সময় আপনার যে মাটিটা প্রয়োজন সেটা অনায়াসে আপনি বিনা খরচে ছাদ বাগান থেকে পেতে পারেন। ছাদ ঝাড়ু দেওয়া যে মাটিগুলো আছে সেইটাই আপনি যদি প্রতিদিন যদি ছাদটা ঝাড়ু দিতে পারেন তাহলে সেখানে মাটি বা শুকনো পাত্রের কোনো অভাব হবে না। সেই ছাদ ঝাড়ু দেওয়া মাটিগুলো আপনি যখন জৈব সার তৈরি করবেন সেটাতে ব্যবহার করতে পারবেন, সেই মাটির আস্তরটা দিতে পারবেন। কারণ আপনি যখন গাছে পানি দিবেন, পানি নিষ্কাশনের যে ব্যবস্থা থাকে সেখানে পানির সাথে কিছুটা মাটিও টবের থেকে কিছুটা মাটিও বের হয়ে আসে, সেটাই ছাদে যখন জমে সেটা শুকিয়ে ধুলো বা মাটিতে পরিণত হয়। সেখান থেকে আপনি অনায়াসে প্রতিদিনই বেশ কিছু পরিমাণে আপনি মাটি পেতে পারেন, যেটা আমি করেছি। এগুলো সবই ছাদ ঝাড়ু দেওয়া মাটি। এবং আপনি আর কোন মাটিটা ইউজ করতে পারবেন সেটা আমি বলি, যখন আপনার কোনো গাছ মরে যায়, যেই টবের মাটিগুলো আপনার এরকম পড়ে থাকে, যেই টবের মাটিগুলো প্রায় শুষ্ক থাকে, গাছ সব পুষ্টি শোষণ করে নেয়, সেই মাটিগুলো আপনি এই জৈব সার তৈরিতে ব্যবহার করতে পারবেন। তো এইভাবে বিনা খরচে আপনি জৈব সার তৈরির মাটিটা ইউজ করতে পারবেন। এটা হলো চার নম্বর পরামর্শ।
পাঁচ নাম্বার সাজেশন, সপ্তাহে অন্তত একবার কাঠি দিয়ে এভাবে জৈব সারগুলোকে উপর থেকে নিচে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উলট পালট করে দিতে হবে, তাহলে এটা ডিকম্পোস্ট প্রসেসটা খুব দ্রুত হবে। এই এই সারের বস্তাটার বয়স আরও কম, এটা প্রায় দুই মাসের মতো হয়েছে। এটাতে আমি পাতা, শুকনো পাতা, ছাদ ঝাড়ু দেওয়া মাটি এবং কিচেন ওয়েস্ট অবশ্যই ব্যবহার করেছি এটার মধ্যে। এখন ছয় নাম্বার সাজেশন, ছয় নাম্বার সাজেশনটা হচ্ছে অবশ্যই অবশ্যই ভাতের মাড় এবং চাল ধোয়া পানি আপনার এই জৈব সারের মধ্যে দিতে হবে, সেটাও আপনার ডিকম্পোস্টের জন্য খুব বেশি কার্যকর ভূমিকা পালন করে। ছয় নম্বর পরামর্শ যেটা বলছি সেটা এতটাই গুরুত্বপূর্ণ যেটা আপনাকে জৈব সার তৈরিতে পোকার আক্রমণ থেকেও রক্ষা করবে। পোকার আক্রমণ থেকে এভাবে রক্ষা করবে, আপনার জৈব সার তৈরিতে যদি মনে করেন যে পোকার উপদ্রব হয়েছে, তাহলে আপনি গরম মাড় জৈব সার তৈরির বস্তায় ঢেলে দিতে পারেন, অথবা জৈব সার তৈরির আগে বালতি বা বস্তার তলানিতে কিছুটা পরিমাণে চুন ছিটিয়ে দিতে পারেন, যেটার কারণেও আপনার জৈব সার তৈরিতে পোকার আক্রমণ থেকে আপনি রক্ষা পাবেন। তো আমি প্রায় যেই তিনটা বস্তা আছে সেই তিনটা বস্তার মধ্যে আমি কিছুটা চুন ছিটিয়ে দিয়েছিলাম বস্তার তলানিতে, যেটার কারণে জৈব সার তৈরিতে পোকার খুব একটা উপদ্রব হয়নি। এবং গরম মাড় অবশ্যই আমি ইউজ করি, মাঝে সাঝে ইউজ করি, কিন্তু ঠান্ডা মাড় বা চাল ধোয়া পানি আমি রেগুলারই ব্যবহার করি জৈব সার তৈরিতে। আরেকটা বস্তা আমি পর্যবেক্ষণ করার জন্য আমি তৈরি করছি, যেটাতে আমি চুন ব্যবহার করিনি এবং গরম মাড় ব্যবহার করিনি, দেখার জন্য যে এটাতে পোকার উপদ্রব আসলে কতটা হয়, যেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এই বস্তাটার মধ্যে একদম এটা খুবই নিউলি, এটা বোধ হয় দশ পনেরো দিন হয়েছে এরকম, মাত্র পচন দেখা দিচ্ছে, কিন্তু এটার মধ্যে পোকার উপদ্রব হয়েছে, যেটাতে আমি চুনও ছিটিয়ে দিইনি এবং গরম মারও দিইনি, এমনিতে ঠান্ডা ভাতের মার বা চাল ধোয়া পানি দিয়েছি। তো এতে করে বুঝতে পারলাম না গরম ভাতের মার দিতে হবে এবং যদি চুনটা কিছুটা ছিটিয়ে দিতাম তাহলে পোকার আক্রমণ থেকে কিছুটা মুক্তি পেতে পারতাম। এটা হচ্ছে একটা পর্যবেক্ষণ যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই জৈব সারটা এভাবে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো এখন আমি ভাতের মারও ব্যবহার করবো, গরম ভাতের মার, এবং কিছুটা চুনও আমি ছিটিয়ে দেবো যাতে এই পোকার উপদ্রব থেকে মুক্তি পেতে পারি। কিছুটা দেখা যাচ্ছে কিনা পোকাগুলো আমি বুঝতে পারছি না, আপনাদেরকে দেখাতে পারছি কিনা খেয়াল করে দেখবেন অনেকগুলো পোকা এখানে তৈরি হয়েছে। এখন বলি যেই দুইটা ভুল জৈব সার তৈরিতে বিন্দুমাত্র করা যাবে না, সেই দুইটা ভুলের মধ্যে প্রথম ভুলটি হচ্ছে এই যে প্লাস্টিক। অবশ্যই খেয়াল করবেন যাতে জৈব সার তৈরির মধ্যে কোনো প্রকার প্লাস্টিক না থাকে। প্লাস্টিক মানবদেহের জন্য যতটা ক্ষতিকর এবং গাছের জন্য ক্ষতিকর। প্লাস্টিক কখনোই পচে না, আর প্লাস্টিক থাকলে এটা জৈব সারের গুণাগুণ নষ্ট করে ফেলবে। এটা হলো প্রথম ভুল। দ্বিতীয় ভুল হচ্ছে কোনো প্রকার লবণ বা চিনি জৈব সার তৈরিতে ব্যবহার করবেন না। লবণ বা চিনি রয়েছে এমন কোনো উপাদানও জৈব সার তৈরিতে ব্যবহার করবেন না, এতে জৈব সার তৈরির গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এর মধ্যে রয়েছে যদি আপনি চা পাতা ব্যবহার করেন, চা পাতার মধ্যে কিন্তু অনেক সময় রং চা তৈরি করতে গেলে লবণ চিনি দুটোটাই ব্যবহার করা হয়। তাই চা পাতা যদি আপনি ব্যবহার করতেই চান, আমি ব্যবহার করেছি, আপনি যদি ব্যবহার করতেই চান তাহলে ভালোভাবে ধুয়ে তারপর রোদে শুকিয়ে তারপর সেই চা পাতাটা ব্যবহার করবেন। এছাড়া যদি আপনি ইনটেক চা পাতা ব্যবহার করতে পারেন সেটা ব্যবহার করতে পারবেন, যেটা তৈরি করার আগে যে চা পাতাটা ব্যবহার হয়নি এরকম চা পাতা আপনি ব্যবহার করতে পারেন জৈব সার তৈরিতে। এবং এমন কোনো রান্না করা খাবারও দিবেন না যেই খাবারের মধ্যে লবণ থাকে, অবশ্যই রান্না করা খাবারে লবণ থাকবে, সেই রান্না করা কোনো প্রকার খাবার জৈব সার তৈরির মধ্যে আপনারা দেবেন না। সেটা কোনো কিচেন ওয়েস্ট না, সেটা একদম ফেলে দেওয়া ময়লা, কোনো কাজের না, সেটা আপনি জৈব সার তৈরির মধ্যে ব্যবহার করবেন না। এই ছিল দুটো ভুল যেটা কখনোই করা যাবে না জৈব সার তৈরি করতে, তাহলে আপনার সকল পরিশ্রম বৃথা যাবে। সাত নম্বর পরামর্শ হচ্ছে, যদি মাছ মাংসের হাড় বা কাটা দিতে চান তাহলে সেগুলো অবশ্যই রোদে শুকিয়ে গুঁড়ো করে তারপরে দিবেন। যদি গুঁড়ো করা সম্ভব না হয় আস্ত দিবেন না, এটা কখনোই গাছ ইনটেক করতে পারবে না এবং এটা পচবে না। এবং সর্বশেষ যে পরামর্শটা হচ্ছে আট নম্বর পরামর্শ, সেটা হচ্ছে জৈব সার তৈরি করার পরে অবশ্যই শুকিয়ে ঝুরঝুরে করে তারপরে সংরক্ষণ করবেন এবং এটা যত বেশি দিন এভাবে সংরক্ষণ করবেন তত এর গুণগত মান ভালো থাকবে। এবং ভিজা থাকা অবস্থায় ভিজা ভেজা জৈব সার গাছে দেওয়ার চেষ্টা করবেন না, সেটা ভালোভাবে মাটির সাথে মিশতে চাইবে না। অবশ্যই ঝুরঝুরে এবং শুকনো জৈব সারটা তৈরি করবেন, সেটাই উন্নত মানের এবং সেটাই গাছ ইনটেক করতে পারবে, গাছের জন্য সুবিধা হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি করি বিনামূল্যে বিনা খরচে আপনার ছাদ বাগানের জন্য জৈব সার তৈরিতে এই টিপসগুলো আপনার উপকারে আসবে। যদি উপকারে আসলে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশন, গার্ডেনিং কোনো টিপস নোটিফিকেশন আপনার কাছে চলে আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।